আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রত্যেকেই, আমি বলবো না, কিছু স্টুডেন্ট আছো এরকম কাল থেকে পড়তে বসবো, মানে আজকে যা হয়ে গেছে গেছে, কাল থেকে একদম যা আছে যত গ্যাপ আছে সব পূরণ করবো, ইভেন কালকেই পড়তে বসবো। কিন্তু দুঃখের বিষয় কি জানো, তোমাদের জীবনে ওই কাল আর আসে না, কখনোই না। কাল আবার সেম আজ হয়ে যায়, আবার কাল থেকে পড়তে বসবো, পরের দিন আবার আজ হয়ে যায়, আবার কাল থেকে পড়তে বসবো। এমন করতে করতে তুমি এখন দেখতেছো রুটিন দিয়ে দিছে পরীক্ষার, দিয়ে দিয়েছে, এখন তোমার ভয় করছে প্রচন্ড, হায় হায় আমি তো পড়া শুরু করিনি কিছুই, কাল মানে কাল আর তোমার জীবনে হয়নি, কিন্তু পরীক্ষা রুটিন দিয়ে দিছে। এমনি করে পরীক্ষাও চলে আসবে, একদিন দেখবা ঘুম থেকে উঠবা, পরের দিন তোমার পরীক্ষা। অথচ যে স্বপ্নটা তুমি দেখেছিলা বা প্রতিদিনই গিলটি ফিল করতেছো, প্রতিদিনই মনে হচ্ছে না আমি ভুল করছি, আমি কেন পড়তে বসছি না, অনুশোচনায় ভুগছো তুমি, কিন্তু তবুও তুমি পড়ার টেবিলে তুমি বসো না। হয়তো মোবাইল স্ক্রল করছো, করতে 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 রিলস দেখছো, অথবা এমন অনেক কিছু করছো যে ফেসবুকে তুমি সময় অনেক বেশি দিয়ে দিচ্ছ, বা আড্ডা দিতে গেলে আর উঠতে পারতেছো না, গল্প করতে বসলে সেখান থেকে পড়ার টাইম তুমি যে পড়তে বসবা সেটা তুমি ভুলে যাচ্ছ। অর্থাৎ অন্যান্য কাজকর্মের সময় বেশি, কিন্তু পড়াশোনায় সময় নেই। তো রুটিন তোমার ঠিক যেভাবে দিয়ে দিয়েছে এভাবে করে পরীক্ষাও চলে আসবে। এখন তোমার কি করণীয়? এই স্টুডেন্টগুলি যে কি পরিমাণ ভয়াবহ অবস্থায় আছে, মানে কেউ কেউ তো পড়তে বসে, এরা কাল কাল করে আর পড়তেই বসে না। তো তোমাদের জন্য আমরা আমাদের কোর্স আছে, তোমরা অনেকেই জানো। তো যারা এই ধরনের স্টুডেন্ট আছো, কাল কাল করে আর পড়তে পারছো না, তাদেরকে Classvel খুব বিশেষ যত্নে তাদেরকে শেখায়। অর্থাৎ যদি তুমি একটু ডেডিকেটেড হও যে তোমাকে কেউ গাইড করলে তুমি ভালো করবা, তাহলে তুমি ক্লাসভেলে ভর্তি হতে পারো। ক্লাসভেলে বিশাল ডিসকাউন্ট চলছে, এক হাজার টাকা ডিসকাউন্টে আমরা সাতটি বিষয়ের কোর্স এখন মাত্র এক হাজার নয়শো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি। যে কোর্সটা ছিল ফিটা আগে ছিল উনত্রিশশো নব্বই টাকা, মানে দুই হাজার নয়শো নব্বই টাকা ছিল, এখন সেটাই এক হাজার টাকা ছাড় দিয়ে এক হাজার নয়শো নব্বই টাকায়। ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই অফার চলবে, এরপরে আর এই অফার কার্যকর হবে না। চাইলে ভর্তি হয়ে যেতে পারো, বন্ধুদেরকে বলতে পারো, ঠিক আছে? এছাড়া গণিতের বিষয়টা যদি আমি বলি, তোমার টেস্ট পেপার দরকার হবে না। আমার এই বইটা থেকে নয়শো সৃজনশীল আছে, আমি একদম ধরে ধরে প্রত্যেকটা সৃজনশীল করাই দিই। দুই হাজার পাঁচশো এমসিকিউ আছে, প্রতিটার ব্যাখ্যা সহ বিশ্লেষণ করাই দিই, একদম বেসিক থেকে শুরু করি আমি। আমি একটা কথা বলি, তুমি যদি বেসিক থেকে শুরু করো এখনো সম্ভব। তোমরা কাল কাল করে এমন একটা সিচুয়েশনে নিজেকে নিয়ে গেছো যে তোমার জীবনে কাল আসেনি, আসবেও না আর। কিন্তু তোমার তোমার উচিত এখন একজন সঠিক মেন্টর, যে মেন্টর তোমাকে প্রতিনিয়ত ওই যে কথায় বলে না যে সরাসরি যে টিচার তোমাকে মানে প্রচন্ড গাইড করতে হবে, প্রতিনিয়ত তোমার সঙ্গে ওয়ান টু ওয়ান একটা যোগাযোগের দরকার। তুমি যে গিলটি ফিল করো, তোমাকে কেউ বলার মতো কেউ নেই, কেউ শাসন করার কেউ মানে নাই, তোমাকে কেউ তুমি ভালো করবা তোমাকে প্রতিনিয়ত উৎসাহ দেওয়ার কেউ নেই। এই জিনিসটা খুব দরকার একজন স্টুডেন্টের। এই শেষ সময় আইসা অনেকে হতাশ হয়ে পড়ে, এবং অনেকে দেখা যায় হাল ছেড়ে দেয়। তো এইটা না করে তুমি যদি একজন সঠিক গাইডলাইন পাইতে পারো কারো কাছ থেকে, বা তোমার যদি এমন একজন মেন্টর থাকে যে তুমি পারবা, চলো শুরু করি, আগে বাংলাটা শেষ করো, ধরো তারপরে গণিতটা করি, এই অধ্যায়টা করো, আমি কিন্তু একটা পরীক্ষা নিবো, আমি কিন্তু তোমার কাছে দেখতে চাই তোমার রেসপন্স কিরকম। মানে এই যে বলার মতো একজন মানুষ তোমার জীবনে দরকার। এই ধরনের স্টুডেন্টদের জন্য যারা কাল কাল করছো, অবশ্যই আমাদের এই সাতটা বিষয় আমরা খুব দায়িত্ব নিয়ে পড়াই। ইভেন এই সাতটা বিষয় আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারবো, তুমি যদি ডেডিকেটেড থাকো অবশ্যই তুমি ভালো একটা রেজাল্ট করবে যদি তুমি চাও। আমাদের পক্ষ থেকে Classvel হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে, ইভেন হান্ড্রেড পার্সেন্ট আমরা পরিশ্রম করি ইভেন আন্তরিক স্টুডেন্টের ব্যাপারে। এখন তুমি যদি আন্তরিক হও, ইভেন তুমি যদি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কেমন? বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে আমাদের কোর্সের ব্যাপারে। এখন আমি তোমাকে একটা কথা বলি, তুমি একটু এই যে কাল পড়তে বসবা, আর একটু ইমাজিন করো, তুমি মানে তুমি চিন্তা করো তুমি যখন রেজাল্ট খারাপ হবে, তোমার মা বাবার রিয়েকশন কি হবে, তোমার বন্ধুদের রিয়েকশন কি হবে, একটু একটু চোখটা বন্ধ করে তুমি কল্পনা করো, ওই দৃশ্যটাকে সামনে আনো। মানে পাড়া প্রতিবেশী কি বলবে, কারো কথাই জীবনে কিছু আসে যায় না, কিন্তু তারপরেও আমরা ওগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে, যেহেতু আমরা সমাজেই বাস করি। ইভেন তোমার সাথে বন্ধু ধরলাম কিচ্ছু না, তোমারই অন্যান্য বন্ধু বান্ধবরা পাশ করে কলেজে উঠে যাবে, তুমি বসে থাকবা, তোমার একটা রেজাল্ট খারাপ হয়ে গেল, অথবা স্বপ্নের কলেজে ভর্তি হতে পারছো না, হয়তো কোনো রকম পাশ করে গেলা, যার কারণে মফস্বলের একটা কলেজে রয়ে গেলা, শহরে যেতে পারলা না, স্বপ্ন পূরণ হইল না, ভালো একটা কলেজে স্বপ্ন দেখেছিলা পড়বা, তোমার সাথে সবাই যাচ্ছে, কয়েকজনই যাচ্ছে, তুমি হয়তো ওদের মতোই একজন চাইলেই হইতে পারতা। একটু ইমাজিন করো, আমার মনে হয় তোমার চেতনা ফিরবে, আমার মনে হয় তুমি পড়তে বসবা যদি এটা ফিল করতে পারো। তুমি দয়া করে মানে ওই সিচুয়েশনে পড়ো না তুমি যেটার আসলে তুমি এটা যোগ্য না। যোগ্য না বলতে আমি এটা বুঝাইলাম, ওটা তোমার প্রাপ্য ছিল না, তুমি অনেক বেশি বেটার করতে পারতা, অনেক ভালো করতে পারতা, শুধু একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারো নাই সময় মতো, ইভেন কিভাবে পড়বা ওই গাইডলাইন তোমাকে কেউ দেয়নি, যার কারণে তোমার রেজাল্ট এতটা খারাপ। তো ইমাজিন কইরা ওই সিচুয়েশনে তুমি পড়ো না, এখনো সময় আছে তিন মাস, তুমি ট্রাই করো, কালকে আজ বানাও, কাল না, বলো আজ পড়তে বসবো, এখন পড়তে বসবো, ইভেন শুরু করো, কোনো না কোনো একটা দিয়ে শুরু করো, শুরু করলে শেষ হবে, ঠিক আছে? যে কোনো প্রয়োজনে তোমার যিনি মেন্টর আছেন তার সাথে কথা বলো, তোমার ওয়ান টু ওয়ান সার্ভিস নাও। যেমন ক্লাসভেলে আমি স্টুডেন্টদেরকে যখনই আমি আমি এটুকু বলি যে খারাপ লাগলে আমাকে ফোন দিও, খারাপ লাগলে একটু ভয়েস দিও, আমি তোমার পাশে আছি, আমি ট্রাই করব, আমি তোমার যথাসাধ্য স্টুডেন্টদেরকে আমি গাইডলাইন দিই সঠিক, যে হ্যাঁ এটা করো না, এটা করো, এভাবে পড়ো। যেমন বাংলা দ্বিতীয় পত্র আমাদের কোর্সে ভর্তি হলে তুমি দুই দিনই শেষ করতে পারবা, একটা বই শেষ। বাংলা প্রথম পত্র দুই থেকে তিন দিনে শেষ করতে পারবা। আইসিটি, বিজিএস, বিজ্ঞান এগুলো তুমি শেষ করতে পারবা। বাংলা প্রথম পত্র তুমি চাইলেই শেষ করতে পারবা। গণিতটা যদি পারো আস্তে আস্তে ধীরে ধীরে করে একটা অধ্যায় করলাম, আমরা মার্কস আগে কালেক্ট করব দশ, বিশ, ত্রিশ এভাবে ঢালাওভাবে সব না, মার্কস কালেক্ট করার পরে বাড়তি চিন্তা করবো আমরা। এইভাবে করে একটা মানে পরিশ্রম তো সবাই করে, তুমি হয়তো পরিশ্রমী অনেক পড়াশোনা করছো, কিন্তু আশপাশ দিয়ে ঘুরেছো, সঠিক জিনিসটাকে তুমি পিক করতে পারো নাই। একজন টিচার, একজন সঠিক মেন্টরের কাজই হচ্ছে এটা, তোমাকে সঠিক রাস্তা দেখাবে। তুমি হয়তো ধরো কোথাও যেতে চাও, তুমি তোমার স্কুলে যেতে চাও, তোমার বাজারে যেতে চাও, তোমাদের বা শহরে যেতে চাও, তুমি ঘুরে অনেকটা পথ অতিক্রম করে পরে তুমি ঢাকায় গেলা অথবা তুমি তোমার স্কুলে গেলা, অথচ তোমাকে টিচার সঠিক রাস্তা দেখলে এদিক দিয়ে যাও, শর্টকাট, তাড়াতাড়ি হবে। তো একজন টিচারের ভূমিকা আছে অনেক বড়, যেখানে মানে তুমি তুমিও স্টুডেন্ট, তুমি যথেষ্ট ভালো স্টুডেন্ট, পড়াশোনা করো, কিন্তু তুমি তো ছোট মানুষ, এখনো টিচারের মতো তো অ্যানালাইসিস করতে পারো না, টিচারের মতো তো অভিজ্ঞতা তোমার নাই, যার কারণে তুমি হয়তো আশপাশ দিয়ে ঘুরছো, একটু সময় লাগবে তোমার। একটা সঠিক গাইডলাইন পাইলে, সঠিক রাস্তা দেখাইলে কেউ, তুমি হয়তো খুব সহজে ওই রাস্তাটা ওভারকাম করতে পারতা, ওই প্রবলেমটাকে, অথবা ওই রাস্তাটায় পৌঁছাইতে পারতা, যেটা তোমার করতে অনেকটা সময় লেগে গেছে। হয়তো ওই সময় লাগার কারণে একটা ভালো রেজাল্টও হয়তো তোমার ওইভাবে হচ্ছে না, হয়তো জিপিএ ফাইভটা মিস হয়ে মিস হয়ে গেল, যার কারণে ভালো একটা কলেজে হয়তো অ্যাপ্লাইও করতে পারছো না। তো এই ব্যাপারগুলো আমার মনে হয় একটু মাথায় নিলে ইনশাল্লাহ ভালো করতে পারবা। তুমি বলো, সাহস রাখো, বুকে হাত দিয়ে বলো আমি পারবো, যা কিছুই হয়ে যাক না কেন আমি পারবো, এটুকু বলো। আর ক্লাসভেল সবসময় এই কথাটা বলে স্টুডেন্টদেরকে, আমি তোমার পাশে আছি, তুমি চলো ট্রাই করো, তুমি না হয় আটকেই যাবে, আটকে গেলে আমি তো আছি, আমাকে জিজ্ঞেস করবা, পারো না বলেই তো ক্লাসভেলে আসছো তাই না, পারলে তো আমার কাছে আসতা না। আমি সব স্টুডেন্টকে এই কথাটা বলি। আমি চাই তুমিও আমার একজন স্টুডেন্ট হও, আমিও তোমাকে যাতে এই স্বপ্নের কথা বলতে পারি। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।